টাটা পিসিমা। টাটা করে দাও। বাই। পৌঁছে ফোন করবা।
গুড মর্নিং বন্ধুরা, আছেন কেমন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমরা এখন, আমরা মানে আমি, বাবা মা, পিসিকে টোটোতে তুলে দিয়ে এখন বাড়িতে ঢুকছি। তো মনটাও খারাপ, বাড়িটা এখন গিয়ে পুরো ফাঁকা হয়ে যাবে। এই কদিন বাড়িটা বেশ ভরপুর ছিল, সবাই আসছিল, কথাবার্তা জমজমাট ছিল, কিন্তু আজ থেকে আবার কানা হয়ে যাবে, আবারও তো পিসি আসবে, আবারও ভরে যাবে। এটাই তো নিয়ম, এটাই হয়ে যাচ্ছে তো মাসের পর মাস দেখছি। তো এখন সেলাই বসে পড়লাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে ব্রেকফাস্ট হয়ে গেছে, সেলাইটা করব এখন, দেখি কতটা করতে পারি। তার আগে মেশিনটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তো এখন বিকেলও হয়ে গেল, বিকেলে এখন আমি পড়াতে যাচ্ছি, যেহেতু এখন তো তা দুপুরবেলা স্কুল করে দিয়েছে। এতদিন এই এক মাস না দু মাস বেশ সকালের দিকে স্কুল ছিল, তার জন্য সবাইকে সকালের দিকেই পড়িয়ে দিচ্ছিলাম, কিন্তু এখন থেকে আজ থেকে আর তা হবে না, বিকেল থেকে পরপর পড়ানো আমার এখন। পড়িয়ে টড়িয়ে সন্ধেবেলা বাড়িতে চলে এসেছি, আবারও তো পড়তে আসবে, তার জন্য অপেক্ষা করছি। তারপরে আমার বান্ধবীরা এলো, ওদের সঙ্গে গল্প করছি, কিন্তু পড়তে কেউ আর এলো না। তো তারপরে দেখি মৌমিতা ফোন করেছে, আমাদেরই এক বান্ধবী, যে ওদের বাড়িতে যেতে বলছে। তারপরে ওখানে ছোট্টুও আছে। তো আমার অনেকটাই লেট হলো, যেহেতু আমার বান্ধবীরা বসে আছে, ওদের সঙ্গে গল্প করছিলাম, আমি অনেকটাই লেট করে গিয়েছি বলে ছোট্টি বাড়িতে চলে এস আসছিল। তারপরে আমি আবার ছোট্টিকে সঙ্গে করে নিয়ে আবার ওদের বাড়িতে গেলাম, নাইটি পরেই গেলাম। যাওয়ার পরেই আমার হাতে ভরপুর থালাটা চলে এলো, কচুরি, ছোলার ডাল, পায়েস, মিষ্টিও আসছিলো, কিন্তু মিষ্টিটা আমি নিইনি, এগুলো মৌমিতার মা করেছে। আজকে মৌমিতার বার্থডে, তো তার জন্য আমি জানতাম, কিন্তু আমাকে যে যেতে হবে এটা জানতাম না, তো হঠাৎ গিয়েছিলাম। তো তারপরে গল্প টল্প করে সাড়ে নটার সময় বাড়িতে ফিরলাম। এসে দেখি মা এখন শুয়ে আছে, টিভি দেখছে, আর আমার প্রচণ্ড গরম লাগছে। এখন গাটা ধুয়ে ঘরে ঢুকলাম, কিন্তু আজকে তো আমি আর খাবো না, কারণ আমার পেটটা পুরো ভর্তি। তো জামা কাপড়গুলো ঘরের মধ্যে মেলে দিয়েছি, বর্ষাকাল তো শুকাতে চায় না, তো রাত্রিবেলা আমরা জামা কাপড়গুলো তার টানিয়ে মেলে রাখি। এখন ভাবছি শোবো না, এখন কয়েকটা রিলস করব, তারপরে শোবো। তো আজকে তাহলে ভিডিওটা আজকে এইটুকুই থাকলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন আপনারা, আর আমাকে আগে নিয়ে যাওয়া যেতে সাহায্য করবেন। তাহলে কালকে আবার দেখা হবে কোনো একটা ভিডিওতে। তাহলে এখন আসছি, টাটা।